Calcutta ইউনিভার্সিটিতে philosophy hons নিয়ে যারা পড়ছো semester 2-তে, তোমাদের যে sec paper রয়েছে সেটা হচ্ছে মানবাধিকার এবং নারীবাদ নিয়ে। তো এই পেপার থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আজকে আমরা আলোচনা করতে পারি। প্রথমেই দেখো রয়েছে মানবাধিকার কাকে বলে, মানবাধিকারের বৈশিষ্ট্যগুলি কী কী, মানবাধিকারের পরিধি ও প্রকৃতি সবিস্তারে আলোচনা করো, মানুষের সমমানতার অধিকার বলতে কী বোঝো, মানুষের সমমানতা কি আদৌ সম্ভব, যুক্তিসহ আলোচনা করো, মানুষের অধিকার আইনের ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করো, প্রাচীনকাল থেকে বর্তমানকাল পর্যন্ত। ন্যায় বিচার সম্পর্কে জন রলসের তত্ত্বটি বিস্তারিত আলোচনা করো, এটা একটু ভালো করে পড়ো। ন্যায় বিচার সম্পর্কে অমর্ত্য সেনের তত্ত্বটি আলোচনা করো, এটাও খুব ভালো করে পড়বে। ন্যায় ও সাম্যের ধারণা বিস্তারিত আলোচনা করো। লক ও জেরেমি বেনথামকে অনুসরণ করে সাম্যের ধারণাটি আর বর্ণনা করো। আধুনিক যুগে মানবাধিকারের উৎপত্তি ও বিকাশ আলোচনা করো। মোটামুটি মানবাধিকারের ওপর এই কোশ্চেনগুলো ভালো করে পড়ো, পরে আমি আবার বোধহয় কিছু দিয়েছি। তো আপাতত নারী আন্দোলন মানে নারীবাদ থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দেখে নাও। নারীবাদী আন্দোলনের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। পিতৃতন্ত্র ভিত্তিক লিঙ্গ বৈষম্য আলোচনা করো। যৌন বলতে কী বোঝো, লিঙ্গ বলতে কী বোঝো, এদের মধ্যে পার্থক্য কী, লেখাটা কোনো কারণে মিসিং, এদের মধ্যে পার্থক্য কী। নারীবাদের তিনটি ধারা ব্যাখ্যা করো। নারীবাদের বিষয়গত দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো, নারীবাদের বিষয়গত দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো। র্যাডিক্যাল নারীবাদ সম্পর্কে আলোচনা করো। নারীবাদ কী, নারীবাদের বিভিন্ন ধারা সম্পর্কে আলোচনা করো। স্বাধীন ভারতে নারী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। সমাজতান্ত্রিক নারীবাদ কী, সমাজতান্ত্রিক নারীবাদের প্রধান দাবিগুলি আলোচনা করো। যত্নশীল নীতিবিদ্যা বলতে কী বোঝো, নারীবাদে এর প্রভাব আলোচনা করো। অনেক সময় যত্নশীল নীতিবিদ্যা ইংলিশটার জন্য দেওয়া আছে এথিক্স অফ কেয়ার। লিঙ্গ বৈষম্যের তিনটি ধারা সম্পর্কে আলোচনা করো। লিবারেল এবং র্যাডিক্যাল নারীবাদের পার্থক্য আলোচনা করো। ও আচ্ছা, এবারে আবার মানবাধিকার থেকে বোধহয় কিছু কোশ্চেন আমার মনে হয়েছে দেওয়া দরকার, সেটা হচ্ছে তিন প্রজন্মের মানবাধিকার বলতে কি বোঝো, মানবাধিকারের প্রাচীন দর্শন তথা উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। জাতি বৈষম্য, বর্ণ বৈষম্য ও ধর্ম বৈষম্যের তুলনামূলক আলোচনা করো। এগুলো আলাদা আলাদাভাবেও আসতে পারে, জাতি বৈষম্য, বর্ণ বৈষম্য, ধর্ম বৈষম্য, এগুলো আলাদাভাবেও দিতে পারে, আবার তিনটেকে একসাথেও দিতে পারে। যাই হোক, তোমরা মোটামুটি একটা আলাদা আলাদাভাবে করে রাখবে, করে যদি একসাথে দেয় একসাথে লিখবে, আর যদি আলাদা দেয় তাহলে আলাদাভাবে লিখবে। মোটামুটি তোমাদের এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া থাকলো। তোমরাও জানো যে যেহেতু তোমরা এবার ফার্স্ট ব্যাচ, তো সেক্ষেত্রে অন্যান্য ইয়ারের যেরকম সাজেশান নিয়ে কোনো সমস্যা হয় না, একদম হুবহু কমন পেয়ে যাও। এবার এখানে যেহেতু ফার্স্ট ব্যাচ, কী ধরনের কোশ্চেন আসবে সেইটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তো তাও চেষ্টা করা হয়েছে যে সিলেবাস বেস করে যে কি কি কোশ্চেন তোমাদের সম্ভাব্য কোশ্চেন তোমাদেরকে আসতে পারে। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। যদি তোমাদের কোনো রকমের কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার তো তোমাদের আশা করি জানাই আছে।